ছাইরা যাবার লাগি এত বাহানা, বললেই তো পারিস আমারে আর তোর ভালো লাগে না।
এক নারীতে আসক্ত ভাইয়াদের এক নজর দেখতে চাই।
তার যখন ইচ্ছে হয় তখন সে আমার সাথে কথা বলে, আর আমি পাগল কি করি, তার ইচ্ছের জন্য বসে থাকি।
তুমি কেমনে আমার সাথে কথা না কইয়া থাকো?
কি ভুলতে চাইতেছো? ভুলতে পারবা না, মন দিয়া ভালোবাসছি, টাইম পাস না।
এই শহরে ভালোবাসতে পারবা,
কিন্তু তারে যে পাইবা
এই আশা কইরো না।
তার দোষ দিয়া কি লাভ, মনের সাথে মন মিলে নাই, তাই তো সে আমার হয় নাই।
আমার আমিতেই আসক্ত, না চাই কারো ভালোবাসা আর না চাই কারো বন্ধুত্ব।
আমার চেয়ে ভালো কেউ তোমার জন্য ওয়েট করছে, যে তোমাকে আমার চেয়ে অনেক বেশি ভালো রাখবে।